Learners, I have posted a idiom and phrases. Idiom phrases means যেটা একাধিক ওয়ার্ড মিলে একটা শব্দে রূপান্তরিত হয়, সেটাকে ফ্রেজ বলে। আর যেটা ইডিয়মস, সেটা একটা ওয়ার্ডে তার অর্থ প্রকাশ করে। আমরা এখানে দুইটা পাচ্ছি, idiom and phrases. Acid test, acid টেস্টের যে ইডিয়মসটা হচ্ছে অর্ডিয়াল, মানে অগ্নি পরীক্ষা। অ্যাসিড টেস্ট মানে আমাদের যে ফ্রেজটা, এটা হচ্ছে অগ্নি পরীক্ষা। এখন অর্ডিয়ালের অর্থ অগ্নি পরীক্ষা, অ্যাসিড টেস্টের অর্থ অগ্নি পরীক্ষা। তবে যেহেতু আমরা এখানে ফ্রেজ পড়তেছি, সেহেতু আমরা এখানে অ্যাসিড টেস্টটা পড়ব, আর ইডিয়ম যেহেতু পড়তেছি এখানে, হ্যাঁ, অর্ডিয়ালটা আমরা পড়ব। তো এটার এক্সাম্পলটা আমি নিচে দিয়েছি, এখন শুধু খালি আমি মিনিংটা বলে যাচ্ছি। তারপরে হচ্ছে নাম্বার 2, আমি ভার্টিক্যালি পড়ে যাচ্ছি। এবিসি, এবিসি মানে প্রাইমারি থিংস বা প্রাইমারি নলেজও হয়, প্রাইমারি থিং। আর সব কিছু আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে নিজের মতন করে সব কিছু তৈরি করার চেষ্টা করবেন। এখন যদি নিজের মতন করে তৈরি না করেন, মানে বই থেকে মুখস্থ করেন বা কারোর কাছ থেকে মুখস্থ করেন, তাহলে সেটা অ্যাপ্রোপ্রিয়েট হবে না। অ্যাপ্রোপ্রিয়েট হবে যদি মুখস্থ করেন, অ্যাপ্রোপ্রিয়েট হবে না তা না, অ্যাপ্রোপ্রিয়েট হবে, বাট আপনার তো ইংলিশ তৈরি করার, সেন্টেন্স তৈরি করার কোনো স্বাধীনতা থাকতেছে না। এই স্বাধীনতা যদি আপনার না থাকে, তাহলে এই পড়াটা পড়ে তো আপনি কোনো বেনিফিটেড হচ্ছেন না। তাই প্রত্যেকটা জিনিসে আপনি নিজে থেকে তৈরি করার চেষ্টা করবেন। এবিসি মানে প্রাইমারি থিংস বা প্রাইমারি নলেজ, প্রাথমিক জিনিস। আমি যেটা এখানে দিয়েছি, যেহেতু প্রাইমারি থিংস দিছি, সেহেতু প্রাইমারি প্রাথমিক জিনিস দিয়েছি। তারপর হচ্ছে a black sheep, a bad person, আর বাংলা হলো কুলাঙ্গার, মানে ব্যাড পারসনকে কুলাঙ্গার বলা হয়।
সরি, কুলাঙ্গার বলা হয়। এই ব্ল্যাক শিপ আপনারা এইটাই মুখস্থ করবেন। আর এ ব্যাড পারসন কুলাঙ্গার, এ ব্ল্যাক শিপও কুলাঙ্গার, এ ব্যাড পারসনও কুলাঙ্গার। অল লং সব সময় বা অল the time সব সময়। অল লং হচ্ছে ফ্রেজেস সবসময়, অল the time সব সময়। Number 2 lines, all but, রিয়াটা হলো অলমোস্ট, অলমোস্ট মানে প্রায়, অল বাট তো প্রায়, অলমোস্ট অর্থ প্রায়। তারপরে আসলো অল ইন অল, সর্বে সর্বা বা পাওয়ার, হ্যাঁ সে পাওয়ারফুল, সর্বে সর্বা, পাওয়ারফুল। তাহলে এর অর্থ হলো সর্বে সর্বা। অল ইন টায়ার্ড মানে পরিশ্রান্ত, অল ইন অর্থ পরিশ্রান্ত, টায়ার্ড অর্থ পরিশ্রান্ত। All the sun ray, all people মানে সবাই, all the sun ray or all people একই বাংলা, সেটা হচ্ছে সবাই। Third line, all at once অথবা সাডেনলি, হঠাৎ। খণ্ডত্বটা আসে না, এই জন্য আমি তো দিয়ে দিছি, যে আমার কি বোটে আসে না খণ্ডত্বটা। তাহলে হলো অল অ্যাট ওয়ান্স অথবা সাডেনলি মানে হঠাৎ। অল ফর আর ফেভারাবল অনুকূলে, অল ফর আর ফেভারাবল অনুকূলে। যদি আপনারা আমেরিকান, এটা হচ্ছে এই যে ফেভারাবল স্পেলিংটা, এটা হচ্ছে ব্রিটিশ স্পেলিং, আর আমেরিকান স্পেলিংটা হচ্ছে favourable, FAVORABLE, অর্থাৎ ইউটা থাকবে না আমেরিকান প্রনাউন্সিয়েশন স্পেলিংয়ে। অল আপ উইথ অর্থাৎ ডেমোরালাইজ, ডেমোরালাইজ মানে হতাশ বা মনোবল ভেঙে যাওয়া।
অল the same অথবা ডিসপাইট, সত্ত্বেও। All the day or despite, সত্ত্বেও। আমি এটার একটা করে সেন্টেন্স দিয়েছি। Acid test. Everyone is to face acid test to success in life. মানে প্রত্যেকে জীবনে সফল হতে গেলে অগ্নি পরীক্ষার সম্মুখীন হতে হয় বা মুখোমুখি হতে হয়। এবিসি, প্রাথমিক জিনিস বা প্রাইমারি জিনিস। If you want to do, আপনি যদি কিছু করতে চান, you have to have ABC. যদি আপনি কিছু করতে চান, তাহলে আপনাকে প্রাথমিক জিনিস বা প্রাথমিক জ্ঞান থাকতে হবে। এ ব্ল্যাক শিপ হচ্ছে কুলাঙ্গার বা খারাপ, a bad person. A black sheep never is a good to anyone. অর্থাৎ কুলাঙ্গার কারোর কাছে ভালো হতে পারে না, কখনো ভালো হতে পারে না, কখনো ভালো হয় না। অল লং, অল লং মানে সব সময়। I try to speak in English all along. আমি সবসময় ইংরেজিতে কথা বলতে চেষ্টা করি। অল বাট মানে প্রায়। I sleep all but 8 hours. আমি প্রায় 8 ঘন্টা ঘুমাই। অল ইন অল, সর্বে সর্বা। He is all in all about this matter. সে এই ব্যাপারে সর্বে সর্বা। অল ইন অর্থ পরিশ্রান্ত। I am very all in. আমি খুব পরিশ্রান্ত মানে টায়ার্ড। অল অ্যান্ড সান্ড্রে মানে সবাই বা all people. All and sundry want to be rich মানে সবাই ধনী হতে চায়। অল অ্যাট ওয়ান্স, হঠাৎ। অল অ্যাট ওয়ান্স, হঠাৎ। He has come all at once. সে হঠাৎ এসেছে। অল ফর, অনুকূলে। He is all for me. সে আমার অনুকূলে আছে। সে আমার অনুকূলে আছে। অল আপ, হতাশ।
সরি, অল ফর অনুকূলে। All up with, all up with মানে হতাশ। He is very all up with about this matter. সে এই ব্যাপারে খুব হতাশ বা হতাশাগ্রস্ত। All the same, despite. She borrows money all the same her money. তার টাকা থাকা সত্ত্বেও সে টাকা ধার করে। এই যে লেসনটা আপনারা এক্সাম্পল সহ এগুলি পড়বেন, আর যেটা আপনাদের ফ্রেজ আছে সেটাকে 10 বার করে ইংলিশ টু বেঙ্গলি পড়বেন, ইডিয়মসটাও ইংলিশ টু বেঙ্গলি 10 বার করে পড়বেন, খুব দ্রুত পড়বেন, তাহলে it will be save in your brain, then you will be able to apply according to the situation. Okay, up to this today. Allah Hafiz.